আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। গাউনটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা দেখাবো, প্রাইস বলে দিব। এটা হচ্ছে নতুন প্রিন্ট আসে না, দেখেন কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, আর এটা হচ্ছে আপনার হাতাটা, যেখানে হাতাটা স্মোক করা আছে।
জি।
লম্বা কত হবে ভাইয়া?
লম্বা থাকবে 52, পারফেক্ট 52 থাকবে লম্বা।
52।
হ্যাঁ, 44, 44, সামনে পিছনে সেম থাকবে।
বডি সাইজ 36 থেকে নিয়ে 44। এই যে সামনে পিছনে সেম থাকছে। এবার এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 36 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
44 পর্যন্ত করতে পারবে। হ্যাঁ
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে। প্রাইস কত ভাই এটা?
জি, মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ
নেক্সটটাই চলে যাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই কালেকশনটা, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম 700 টাকা।
জি, মাত্র 700।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা,
ছোট প্রিন্ট।
প্রাইস সেম 700 টাকা।
জি, 700 টাকা অনলি।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, অনেক বেশি সুন্দর, প্রাইস সেম 700 টাকা।
জি জি, 700 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম
ব্ল্যাক। হ্যাঁ
700 টাকা।
হ্যাঁ
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইস সেম মাত্র 700 টাকা।
জি, 700, 700 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস একই 700 টাকা।
জি, 700 টাকা। ব্ল্যাক।
এটা ব্ল্যাকের উপরে ছোট ছোট প্রিন্ট করা, দামটা সেম মাত্র 700।
হ্যাঁ, 700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, গ্রিন কালারের মধ্যে, একই দাম থাকছে অনলি 700 টাকা।
গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা আরেকটা প্রিন্ট আছে, সেম দাম 700।
700 টাকা মাত্র।
36 থেকে 44 পর্যন্ত বডি হবে, আর লম্বা তো 52, তাই না?
44 পর্যন্ত, লং থাকবে 52। হ্যাঁ হ্যাঁ জি, 750 টাকা, 700 টাকা,
প্রাইস তো একই 700 টাকা। এটা আরেকটা আছে ক্রিম কালার, একই দাম মাত্র 700 টাকা।
700 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।